আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমি নবম এবং দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় হৃদযন্ত্রের যত কথা এবং অন্যান্য এই অধ্যায়ের সৃজনশীল এবং সঠিক উত্তরগুলো দিয়ে দিব। তাই তোমরা এই অধ্যায়টা যারা রিডিং পড়েছো এবং এই অধ্যায়ের সৃজনশীলগুলো চেয়েছো তাদের জন্য আজকে আমি ভিডিও তৈরি করেছি। তো এখানে অনুশীলনী আমি টিক চিহ্নগুলো আজ দিয়ে দিব। তো তোমরা এখনও যারা চ্যানেল সাবস্ক্রাইব করো সাবস্ক্রাইব করে রাখো, কারণ আমি যখনই তোমাদেরকে পরীক্ষা সংক্রান্ত ভিডিও আপলোডগুলো দিই তোমাদের অনেক উপকারে আসে। তোমরা চাইলে পরবর্তী যেই সাজেশনগুলো আমি দিব সেটা অবশ্যই তোমরা পেয়ে যাওয়া যদি সাবস্ক্রাইব করে রাখো। আর আমি পরীক্ষার আগে অবশ্যই দশম শ্রেণীদের জন্য বিশেষ করে বিশেষ যে সাজেশনটা থাকে আশা করি তোমরা বুঝতে পারতেছো। আমার চ্যানেলে তোমরা চাইলে ঘুরে দেখতে পারো যে অনেক ইম্পর্টেন্ট প্রশ্ন সাজেশন এখানে দিয়ে দিই আমরা, তাই এবং সেগুলো পরীক্ষার মধ্যে আসে হুবহু ইনশাল্লাহ কমন পড়ে, 99%ই কমন পড়ে। তাই তোমরা অবশ্যই এখানে সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের জন্য উপকার আসবে। তো আমি তোমাদের ডিরেক্টলি এই সৃজনশীলের উত্তরগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখো কিছু সৃজনশীল আছে, এগুলো দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরপরে চতুর্থ অধ্যায়গুলো দিয়ে দিব। এখন আপাতত আমরা তৃতীয় অধ্যায়েরই আজকে এই সৃজনশীল সহ সমাধান দিয়ে দিব। তো দেখো এখানে আমাদের অনুশীলনীর উত্তরগুলো, সঠিক উত্তরগুলো এখানে দেওয়া আছে। রক্ত জমাট বাঁধানোর কোনটি কাজ? খ, অনুচক্রিকা। এরপর দেখো, এরপর হচ্ছে 2 নম্বর, অক্সিজেনযুক্ত রক্ত সরবরাহ করে কোনটি? তাহলে উত্তর হবে গ, এ দেখো ধমনী ও পালমোনারি শিরা। এরপর 3 নম্বরটা দেখো, এখানে 3 নম্বর দেওয়া আছে অভিষেকের রক্তের গ্রুপ কী ছিল? এটা হবে ঘ, ও পজিটিভ। মানে এখানে অনুচ্ছেদটা পড়ে দেন তোমাদের এই উত্তরগুলো দিতে হবে। অনুচ্ছেদটা পড়লেই তোমরা বুঝতে পারবে, দেন এই উত্তরগুলো লিখতে হবে। এরপর দেখো এখানে আছে 4, রক্তরসে কোন গ্যাসীয় পদার্থ নেই? সেটা হচ্ছে গ, এই যে গ। তাহলে তোমরা আশা করি তোমার টিক চিহ্নগুলো পেয়ে গেছো। আমি তোমাদের সঠিক উত্তরগুলো দিয়ে দিচ্ছি। আর এখানে দেখো সুবিধার্থে তোমাদের এখানে কিন্তু উত্তরগুলো এই ডান পাশে দেওয়া আছে। তখন আমরা চলে আসলাম অনুশীলনীর প্রশ্নগুলো নিয়ে। তো আমরা এই ক খ গ ঘ, যে রাফিন দশম শ্রেণীর একজন ছাত্র, এই অনুচ্ছেদের ক খ গ ঘ প্রশ্ন উত্তরগুলো আমরা দেখে নেব। এই দেখো এখানে ক নাম্বার আছে। ক নাম্বার প্রশ্ন ছিল রক্তচাপ কাকে বলে? এই দেখো ক, হৃৎপিণ্ডের সংকোচন প্রসারণের ফলে হৃৎপিণ্ড থেকে রক্ত ধমনীর মধ্য দিয়ে প্রবাহকালে ধমনীর প্রাচীরে যে পার্শ্বচাপ সৃষ্টি হয় তাকে রক্তচাপ বলে। তো এই ছিল আমাদের ক। এবং খ, যে দেখো সিস্টোলিক রক্তচাপ বলতে কি বোঝায়? মানুষের হৃৎপিণ্ডে সংকোচনকে সিস্টল বলে। এই যে খ নাম্বার, এই দেখো উত্তরটা এখানে দেওয়া আছে।
আমি পড়তেছি না কারণ উত্তর অনেক বড় হয়ে যাবে, আরও কতগুলো আছে আমাদের দিতে হবে তোমাদেরকে। এই দেখো গ, এরপর আমি গটাও দিয়ে দিচ্ছি, এর উত্তরটা তোমরা দেখে নাও। এই যে এখান থেকে একদম এই পর্যন্ত তোমরা চাইলে স্ক্রিনশট রেখে দিতে পারো, তারপর পর্যায়ক্রমে খাতার মধ্যে লিখে সংরক্ষণ করতে পারো। যেহেতু তোমাদের গাইড বই এখনও তোমরা হাতে পাও নাই, তাই এখান থেকে একটু কষ্ট করে পড়ে নাও। তারপরে যে ঘয়ের উত্তর এখানে দেয়া আছে, তোমরা একটু একটু করে এখান থেকে চাইলে স্ক্রিনশট দিয়ে দেন পরবর্তীতে তোমাদের কাছে লাগাতে পারবে, কোনো সমস্যা নেই। যদি লিখতে সমস্যা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো, পরবর্তীতে পড়তে পারো। এই ঘ, এরপরে আমরা দেখব এখন আমাদের 2 নম্বর প্রশ্ন। ঘয়ের উত্তর কিন্তু এখান থেকে এ পর্যন্ত, ঠিক আছে? এই যে পর্যন্ত ঘয়ের উত্তর, এখান থেকে এই যে 2 শুরু হওয়ার এ পর্যন্ত কিন্তু আমাদের ঘয়ের উত্তর। এবার আমরা 2 নম্বরটা দেখে নিই। আমাদের 2 নম্বর সৃজনশীল হচ্ছে রক্ত কাকে বলে, কৈশিক জালিকা বলতে কি বোঝায়, মানবদেহের চিত্রের বি চিহ্নিত কোষের ভূমিকা ব্যাখ্যা করো। তো আমরা এবং চিত্রে এ ও সি একই যোজক কলায় অবস্থিত হলেও এদের কাজ ভিন্ন, উক্তিটি বিশ্লেষণ করো। তো আমরা ক পাচ্ছি রক্ত কাকে বলে, প্রাণীদের এক ধরনের লাল বর্ণের অস্বচ্ছ আন্তঃকোষীয় লবণাক্ত ক্ষারধর্মী তরল যোজক কলাকে বলা হয় রক্ত। এরপর দেখো খ, কৈশিক জালিকা কাকে বলে, এর উত্তর হচ্ছে এখানে ধমনী ও শিরার সংযোগস্থলে অবস্থিত কেবল এক স্তর বিশিষ্ট এন্ডোথেলিয়াম দিয়ে গঠিত যেসব সূক্ষ্ম রক্তনালী জালকের আকারে বিন্যস্ত থাকে সেগুলোকে কৈশিক জালিকা বলে। তো এই ছিল আমাদের খ। এবং এখান থেকে শুরু হচ্ছে গ, দেখো, ঠিক আছে, গটা এখান থেকে শুরু হচ্ছে একদম এই পর্যন্ত, এই পর্যন্ত গয়ের উত্তর। এখান থেকে শুরু হচ্ছে ঘ, ঠিক আছে, এই যে দেখো ঘ, ঘ এখান থেকে শুরু করে একদম এ পর্যন্ত। তো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে রাখো যেন তোমাদের পড়তে সুবিধা হয়। তো আমি তোমাদের এই প্রশ্নগুলো পর্যায়ক্রমে দিয়ে দিলাম তোমাদের সুবিধার্থে, যেন তোমরা পড়তে পারো। আর গাইড বের হওয়ার অবধি তোমরা অবশ্যই এখান থেকে সাহায্য নিতে পারো। তোমার যদি কারো কোনো প্রশ্নের প্রয়োজন হয় অবশ্যই আমাকে তোমরা জানাবে, সেই প্রশ্ন আমি দ্রুত দেওয়ার চেষ্টা করব। তো আমি এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।